নমস্কার বন্ধুরা, এই চ্যানেলে আরেকটি পর্বে তোমাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তারা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো বন্ধুরা, প্রতিদিনের কাজগুলো যদি আমরা কিছু টিপস ফলো করে কাজ করি তাহলে কিন্তু নিজেদের জন্য কিছুটা সময় বের করতে পারি এবং সংসারে কিছুটা আয়ও হয়। তো তারই কিছু জানা অজানা টিপস নিয়ে চলে এসেছি। তো চলো বন্ধুরা, দেরি না করে টিপসগুলো দেখে ফেলি এবং তোমাদের টিপসগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। টিপসগুলো যদি ভালো লাগে তাহলে বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করে দিও। বন্ধুরা, আমরা যে গেটারগুলো যে হয়, এই গেটারগুলো আমরা তো কিনে নিয়ে আসি আর ব্যবহার করতে থাকি। ব্যবহার করতে করতে কিন্তু এগুলো কিন্তু জং ধরে যায় বা ধার কিন্তু কমে যায়। তখন এইগুলো তো আর ধার করতে দেওয়া সম্ভব না, আমাদের ঘরেই কিন্তু কিছু না কিছু উপায়ে এটা ধার করে নিতে হয়। তো কিভাবে করব দেখো। তো এই ধরনের যে কাপগুলো হয়, নিচগুলো কিন্তু প্রচণ্ড ধারালো হয়, আর এই কাপগুলো দিয়ে যদি আমরা এভাবে একটু ধার করে নিই তাহলে কিন্তু খুব সহজে আমাদের গেটারটা কিন্তু ধারালো হয়ে যায়। এভাবে করে হালকা হাতে একটু করে নিলেই কিন্তু হয়ে যাবে। এখানে ডিপ করে করা যাবে না, তাহলে হয়তো বসে যেতে পারে। কিন্তু যেভাবে আমরা পেঁয়াজ বা আদা কুচাই ঠিক সেভাবেই কাপটাকে ঘষে নিতে হবে। তো এভাবে ঘষতে ঘষতেই কিন্তু আমাদের কিন্তু গ্রেটারটা কিন্তু ধার হয়ে যাবে, খুব সহজেই কিন্তু ধার হয়ে যাবে, একদম নতুনের মতো চকচক করবে এবং জংটাও কিন্তু সেরে যাবে আর ধারও কিন্তু হয়ে যাবে। আশা করি তোমাদের এই টিপসটা ভালো লেগেছে। তো ভালো লাগলে একটা লাইক করে দিও। তো চলো বন্ধুরা, আমরা পরবর্তী টিপসটা দেখে নেই। তো বন্ধুরা, আমরা তো চার্জার সকলেই ব্যবহার করে থাকি। চার্জারগুলো ব্যবহার করার সময় কি হয়, হয়তো আমরা অন্য মানুষকে চার্জ চার্জারটা চার্জে দিব, অন্য মানুষকে রয়েছি, তখন চার্জার বারবার করে এদিকে ঢোকাচ্ছি এদিকে ঢোকাচ্ছি আর এদিক দিয়ে করছি, উল্টা পাশ করে ফেলছি। ফলে আমাদের চার্জারের যে পিনটা মোবাইলের, সেই পিনটা কিন্তু ঘাটটা কিন্তু নষ্ট হয়ে যায় যেভাবে উল্টোভাবে ঢোকালে। তো কিভাবে আমরা ঠিক করে নিতে পারি যে এটাই আমাদের যতই অন্যমনস্ক থাকি না কেন এটাই আমাদের এ পাশটাই সোজা পাশ, তো সেটা কি করে বুঝবো? যদি আমরা একটা চিহ্ন দিয়ে নেই, যেটা একটা কাজ করে নেই, তো কি কাজ করে নিব? তো বন্ধুরা, এই ক্ষেত্রে আমাদের টিপগুলো যে আমরা ব্যবহার করি না, এই ধরনের টিপগুলো, ওই টিপগুলো যদি একটা এটার মধ্যে লাগিয়ে দেই, যে পাশটা সোজা পাশ সে পাশে লাগিয়ে দেই, তাহলে খুব সহজেই কিন্তু আমরা বুঝতে পারবো যে এটা সোজা পাশ, আর এই পাশে আমরা চার্জের পিনটা লাগাতে পারবো। খুব সহজ করেই কিন্তু বোঝা যাবে। আশা করি তোমরা এটাও বুঝতে পেরেছো বন্ধুরা। এভাবে তাহলে কিন্তু আমাদের মোবাইলের পিনটাও কিন্তু নষ্ট হবে না আর চার্জারও নষ্ট হবে না। আশা করি বুঝতে পেরেছো। তো ভালো লেগেছে, তো ভালো লাগলে একটা লাইক করে দিও। তো চলো বন্ধুরা, আমরা পরবর্তী টিপসটা দেখে নেই। বন্ধুরা, আমরা যখন আলু চপার দিয়ে কাটতে যাই তখন কিন্তু আমাদের অনেকটা আলুই নষ্ট হয়ে যায়। ফলে কি হয়, আমরা চাকু দিয়ে যদি কাটতে যাই সেটা দিয়েও কেন আলু অনেকটা নষ্ট হয়, বা ছুরি কাঁচি বটি যেটা দিয়ে করি না কেন সেটা কিন্তু আমাদের অনেকটা আলু নষ্ট হয়ে যায়। দেখতেই পাচ্ছ কতটা আলু নষ্ট হলো। এভাবে চাকু দিয়ে কাটতে গেলেও কিন্তু অনেকটা আলু নষ্ট হয়ে যায়। তো কিভাবে করলে আমাদের এই আলুটা নষ্ট হবে না তারই একটি ছোট টিপস তোমাদের কাছে শেয়ার করছি। আশা করি তোমাদের ভালো লাগবে বা উপকারে লাগবে। তো কিভাবে খুব কম সময়ের মধ্যে আলু আমরা অনেকগুলো আলু খোসা ছাড়িয়ে নিতে পারবো। তো দেখো এই যে একটা চামচ নিয়ে নিয়েছি, চামচের পেছনটা দিয়ে দেখো নতুন আলুগুলো খুব সুন্দরভাবে কিন্তু এটা দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে খোসা ছাড়ানো যায়। আর এত তাড়াতাড়ি খোসা ছাড়ানো যাবে, কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু আমার কিন্তু আলুর খোসাগুলো ছাড়ানো হয়ে যাবে। এভাবে করে কিন্তু তোমরা অনুষ্ঠান বাড়ি, যে কোনো অনুষ্ঠান বাড়িতেও যদি তোমরা হয়তো বাড়িতে অনুষ্ঠান হচ্ছে আলু ছুলতে হবে, তখন এভাবে কিন্তু খুব সহজে তোমরা যদি নিজেরা করো তবুও বা অন্যরা করছে তাদেরকেও যদি একটু বলে দাও, এইটা শেয়ার করে দাও যে চামচ দিয়ে করলে পরিষ্কার হয় তাড়াতাড়ি, তাহলে কিন্তু খুব সহজেই কিন্তু তারা অনেক বস্তা বস্তায় আলু এরকম করে খোসা ছাড়িয়ে নিতে পারবে। আশা করি তোমাদের এই টিপসটি অনেক বেশি ভালো লেগেছে। তো বন্ধুরা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছো তা যদি কমেন্ট করে জানাও তাহলে আমি বুঝতে পারতাম দেশের কোন কোন জায়গায় আমার ভিডিওটা পৌঁছেছে এবং আমার বন্ধুরা রয়েছে। তো দেখতেই পাচ্ছ খোসার সাথে কিন্তু একদমই আলু নষ্ট হয়নি, আলুটা কিন্তু খুব সুন্দরভাবে ছোলা হয়ে গেল খুব অল্প সময়ের মধ্যেই। তো দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা তোমাদের কাছে ভালো লাগলে লাইক করে দিও। চলো বন্ধুরা তাহলে আমরা পরবর্তী টিপসটা দেখে নিই। তো বন্ধুরা এই ধরনের কাপগুলো কি হয়, আমাদের হয়তো কাপগুলো জোড়া নষ্ট হয়ে গেছে, একটাই কাপ রয়েছে, তো সেই কাপের মধ্যেই এরকম করে একটু নিয়ে নিব চাল। তো সেই চা কাপটা আমরা ব্যবহার করছি, তো আর দিয়ে দিচ্ছি এখানে খাবার সোডা। তো সেই কাপটা পড়ে থাকার থেকে সেই কাপটা কিন্তু আমরা ব্যবহার করছি। আর এই চাল খাবার সোডা এটা ব্যবহার করছি, এর মধ্যে কিন্তু আর একটা জিনিস দিব, সেটা কি বন্ধুরা ন্যাপথলিন। ন্যাপথলিন গুঁড়ো করে রেখেছিলাম, সেই ন্যাপথলিনটা দিয়ে দিলাম। ন্যাপথলিনের গুঁড়ো, খাবার সোডা এবং চাল, এই তিনটি উপকরণ কিন্তু ভালো করে একসাথে আমি মিশিয়ে নিচ্ছি। এটা মিশিয়ে নিয়ে আমরা কি কাজে ব্যবহার করব তোমাদেরকে অবশ্যই দেখাবো, তোমরা কেটে কেটে দেখো না তাহলে বুঝতে পারবে না। তো দেখো এটা কিন্তু আমরা একটা ভালো সলিউশন তৈরি হলো। তো এটাকে আমরা কি করব, একটি পেপারের সাহায্যে এটাকে ঢেকে দেবো। তোমরা চাইলে এখানে টিস্যু পেপারও ব্যবহার করতে পারো। তো এটা কিন্তু এখন খুব সহজে আমরা ঢেকে দেব আর গার্ডার দিয়ে আটকে দেব মুখটা। তো দেখো এখানে আমি পেপার নিই বলতে খাতার পিসটা নিয়েছি, তোমরা এখানে চাইলে পেপারও নিতে পারো, টিস্যু পেপারও নিতে পারো, যে কোনো কিছু তোমরা এখানে ইউজ করতে পারো যাতে গন্ধটা না বেরিয়ে যায়, ভালো করে আটকে যায় মুখটা। তো দেখো এটা কিন্তু খুব সহজে ন্যাপথলিনের গন্ধটা এখানে আটকে থাকবে। আর চাল খাবার সোডা এরা কিন্তু বাজে দুর্গন্ধকে অ্যাবজর্ব করতে সাহায্য করবে।
তো দেখো এটা কিন্তু এখন আমি ফুটো করে দিচ্ছি একটা পেনের সাহায্যে, এটাকে আমি ফুটো করে দিচ্ছি যাতে গন্ধটা বাইরে বেরিয়ে আসে। দেখতে পাচ্ছ এটা। তো এটা আমরা কোন কোন জায়গায় ব্যবহার করব সেটা তোমাদেরকে দেখাবো। তো চলো আমরা দেখে নেই এটা কোন কাজে কোথায় ব্যবহার করি। তো চলো দেখে নেই। তো আমরা যে আমরা যখন জামা কাপড় ভাঁজ করে রাখি সেটা আমরা ধুয়ে রোদের থেকে নিয়ে এসে ভাঁজ করে রাখি, তো সেটা দিয়ে কিন্তু ঘামা একটা ঘামা ঘামা একটা গন্ধ আর ভেজে ভেজে কিন্তু একটা গন্ধ থাকে, সেই গন্ধটাকে কিন্তু এটা কিন্তু অ্যাবজর্ব করতে সাহায্য করবে। আর অনেক সময় হয় ন্যাপথলিন দেওয়া হয়, অনেকে ন্যাপথলিন দেয়, কিন্তু ন্যাপথলিন দিলেও কিন্তু দেখবে কাপড়ের নতুন কাপড়ে বা ভালো শাড়িতে দাগ পড়ে যায়। আর সে অনেক সময় কিন্তু শুধু ন্যাপথলিনের গন্ধটা ভালোও লাগে না। তো আশা করি তোমাদের এই টিপসটি ভালো লেগেছে। তো বন্ধুরা ভালো লাগলে একটা লাইক করে দিও। তো চলো বন্ধুরা আমরা পরবর্তী টিপসটা দেখে নেই। বন্ধুরা তোমরা কখনো কি বেগুনের মধ্যে দেশলাইটের কাঠি দিয়ে অনেকগুলো ফুটে করে ফুটো করে দেখেছো? তো যদি না করো অবশ্যই তোমরা করে দেখো, আর আমি যেভাবে করছি ঠিক সেভাবেই করো। তো দেখো দেশলাইটের কাঠি নিয়ে আমি কিন্তু প্রথমে একটু ফুটো করে নিচ্ছি। তো তোমাদেরকে প্রথমেই বলছি আমি যে এটা হয়তো তোমরা ভাবতে পারো দেশলাইটের কাঠি দিয়ে কেনই বা আমরা এটা ফুটো করব, সেটা তো অন্য কিছু দিয়ে করতে পারি তাই না? কিন্তু এটা দিয়ে করলে কি হবে, কাঠের যেহেতু এটা শক্তও থাকবে আর জিনিসটা কিন্তু ফুটোগুলো কিন্তু খুব ছোট ছোট হবে, এই যে বড় হয়ে যাওয়া সেটা কিন্তু হবে না। আর এখানে আমাদের ছোট ছোট ফুটোই দরকার, বেশি বড় করা যাবে না। তো দেখো এভাবে করে কিন্তু আমি অনেকগুলো বেগুনটার মধ্যে ফুটো করে নিলাম। তো এখন আমরা এটা কি কাজে ব্যবহার করব, কিভাবে ব্যবহার করব, কেনই বা ফুটো করলাম। তো দেখো এভাবে করে ফুটো করে রসুন, আমাদের যে রসুন খাই সেই রসুনগুলো যদি এইভাবে করে ঢুকিয়ে ঢুকিয়ে দেওয়া যায় না, তাহলে কিন্তু ওই ফুটোগুলোর মধ্যে কিন্তু খুব সহজে এটা ঢুকে যাবে। কিন্তু যদি আমরা অন্য কিছু দিয়ে করতে যাই তাহলে কিন্তু রসুন ফুটোগুলো অনেকটা বড় হয়ে যাবে আর রসুনগুলো কিন্তু বেরিয়ে আসবে। আর যদি এরকম ছোট ছোট ফুটো করে দেওয়া হয় তাহলে কিন্তু রসুনগুলো কিন্তু বেরিয়ে আসতে পারবে না। তো তোমরা তো ভাবছো না যে কেনই বা আমরা এরকম করে রসুন কাঁচা লঙ্কা এইভাবে করে দিচ্ছি। তো বন্ধুরা এর জন্যই করে দিচ্ছি যে এগুলো করে এইভাবে করে তোমরা যদি বেগুনটাকে পুড়ে তারপরে এইভাবে রসুন লঙ্কা সহ যদি পুড়ে তারপরে তোমরা মেখে খাও তাহলে দেখবে এর টেস্টই কিন্তু আলাদা। তোমরা একবার করে খেয়ে দেখো, এর টেস্টই কিন্তু আলাদা হয়। আর যেহেতু রসুন রয়েছে লঙ্কাও রয়েছে, খুব ভালো লাগে খেতে। তোমরা একবার করে খেয়ে দেখো, খুব দুর্দান্ত লাগে খেতে। তো আশা করি তোমাদের এই টিপসটি অনেক বেশি ভালো লেগেছে। তো বন্ধুরা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এই ভিডিওতে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।
তো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি ঈশ্বরের কাছে। আর তোমরা কে কোথা থেকে ভিডিওটি দেখছো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। তোমাদের একটা কমেন্ট আমার ভিডিও করার আগ্রহ অনেকটাই বাড়িয়ে দেয়। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে, কেমন?